দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে। প্রধান আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা, সঙ্গে রয়েছে আফ্রিকার আরও দুটো দেশ। কোন দেশে কতগুলো খেলা হবে জানিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড। বিশ্বকাপে মোট চুয়ান্নটা ম্যাচ হবে, তার মধ্যে চুয়াল্লিশটা খেলা হবে দক্ষিণ আফ্রিকায়। সেখানকার আট মাঠে হবে বিশ্বকাপ। সেগুলো হলো Johannesburg, Pretoria, Cape Town, Durban, Gqeberha, Bloemfontein, East London ও পাল। এই আটটা মাঠে মোট চুয়াল্লিশটা ম্যাচ হলেও কোন মাঠে কতগুলো ম্যাচ হবে তা এখনো জানানো হয়নি। বিশ্বকাপের সূচি ঘোষণা হবে প্রতিযোগিতার আগে। বাকি দশটা ম্যাচ হবে নামিবিয়া ও জিম্বাবুয়েতে। দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। তার আগে দু হাজার তিন সালের একদিনের বিশ্বকাপ ও দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ সে দেশে হয়েছিল। দু হাজার নয় সালের পর থেকে আর কোনো আইসিসি প্রতিযোগিতা দক্ষিণ আফ্রিকায় হয়নি। দু হাজার সাতাশ সালে আবার সেখানে একদিনের বিশ্বকাপ হবে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।